ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিনের আগে সুখবর পেলেন অপু বিশ্বাস। তার অভিনীত তার অভিনীত এবং মেগাস্টার শাকিব খানের প্রযোজিত প্রথম ছবি হিরো the superstar চলবে আজ থেকে সিনেমা হলে। এটা একটা ভালো খবর যে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের পুরানো ছবিগুলোই বেশি দর্শক দেখে এখনও, সেটা টিভি পর্দায় হোক বা সিনেমা হলে বলেন, মোবাইলে দেখেন, মানে এই ছবিগুলোই মানুষের কাছে বারবার করে যায় আর এইগুলোই দেখে। এক একটার ভিউ দেখছেন শাকিব খান এবং অপু বিশ্বাসের ছবি, ভাবুন এক একবার যে এই ছবিটার বয়স আজকে বারো বছর হতে চলছে, সেই ছবিটা আবারও চলবে। সেই সিনেমা হলটা বাংলাদেশের অন্যতম অন্যতম সেরা বা বড় সিনেমা হল, সেটা হচ্ছে সাভার সেনা অডিটোরিয়ামে। যারা শাকিব খানের হিরো the superstar এখন পর্যন্ত সিনেমা হলে না দেখছেন তারা জলদি যান। আজকে থেকে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের তার প্রথম প্রযোজিত ছবি শাকিব খানের, সেই ছবিটা আজকে সিনেমা হলে চলবে। যান, গিয়ে উদযাপন করুন এবং অপু বিশ্বাসের জন্মদিনটা আরও মানুষের কাছে পৌঁছে দেন। আর আজকে রাত বারোটার সময় ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন, এটা সত্যি আমাদের জন্য আনন্দের যে ঢালিউড কুইন একটি বছর পর তার একটা জন্মদিন চলে যাচ্ছে, তার এক একটা বছর চলে যাচ্ছে তার জীবন থেকে, আমাদের কাছ থেকেও একটা এক একটা বছর চলে যাচ্ছে। এবং কয়েকদিন আগে আমাদের মেগাস্টার শাকিব খানের বিগ সুপারস্টার আব্রাহাম খান জয়, তার জন্মদিন ছিল, সেদিন আমরা অনেক আনন্দ করছি, অনেক ফুর্তি করছি। সেই রুমে আবারও ব্যাপকভাবে আশা করি যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিনটাও আপনারা পালন করবেন, কেননা ঢালিউড কুইন মেগাস্টার শাকিব খানের ওয়াইফ এবং মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইনের বাহাত্তর প্লাস ছবি, সেটা ভাবুন আর অন্যরকম একটা উদযাপন করুন যে আমরা মেগাস্টার শাকিব খানের ছবি দেখতে গেলাম পরিবারের সবাইকে নিয়ে, যে আমরা শাকিব খানের ছবি দেখতে গেলাম, সেটা জন্মদিনের আগে ঢালিউড কুইন শাকিব খান যতদিন থাকবে অপু বিশ্বাসও ততদিন থাকবে। আলোচনায় শাকিব খানের কথা বলতে গেলে অপু বিশ্বাসের নাম উঠে আসবে, অপু বিশ্বাসের কথা বলতে গেলে আব্রাহাম খান জয়ের কথা উঠে আসবে। ওভারঅল মানে তিনজনের তিনজনের মানে তিনজনের মা, ছেলে এবং বাবা, এই তিনজনের কথা বলতে গেলে এই তিনজনের নামই উঠে আসবে। এই মেগাস্টার শাকিব খান তার সৌভাগ্য যে আব্রাহাম খানের মতন একজন ছেলে, যেটা বিগ সুপারস্টার হয়ে গেছে, মাত্র দশ মিনিট লাইভে এসে মা কথা বলছে, সেই সময় মানুষের কাছে অন্যরকম একটা ফিল পেয়েছে। মানে পুরো বিশ্বে যারা বাঙালি ভাষী আছে তারা সবাই ভালোবাসা জানাইছে শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়কে। সবাই ভালো থাকবেন এবং অগ্রিম শুভ জন্মদিন ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনার জন্মদিন, আপনার দীর্ঘ কামনা করছি, আপনি সুস্থ থাকেন, ভালো ভালো কাজ দেন, ভালোভাবে কাজ দিয়ে মানুষের কাছে পৌঁছে যান, এটাই আমরা আশা করি, প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ানস, অল অপুবিয়ান, অল চলচ্চিত্রিয়ান এবং আজকে সোলজারের ফার্স্ট লুক আসছে, তার জন্য শুভকামনা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো আছেন? তাহলে কমেন্টে জানান যে মেগাস্টার শাকিব খানের নতুন ছবি নিয়ে আসতে আসছে সোলজার এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সবাই কমেন্ট বক্সে জানান। মেগাস্টার শাকিব খান এগিয়ে যাচ্ছে, ঢালিউড কুইন অপু বিশ্বাস তার কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, যাবে, যাচ্ছে, আরও ভবিষ্যতে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব।